Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। তো ইতনা সন্নাটা क्यों है भाई? হ্যাঁ, कितना सन्नाटा, लड़की घर में घुस गया फिर भी इतना सन्नाटा क्यों है চিংকি মৌসি? তো চিংকি মাসির দুদিন মন খারাপ বুঝতে পারছিলাম যে মায়ের বাইরে দিয়ে বাইর করে দিছে, সেই জন্য আমাকে চিংকি মাসির মনটা একটু খুচুর খুচুর করতেছে, একটু কাচার কাচার করতেছে, একটু খারাপ খারাপ লাগতেছে। যতই আমাকে মেশরে জড়ায় ধইরা করুক কোক না কেন যে ও থাকলেই আমার হইব, ও আমারে খুব ভালোবাসে, কিন্তু মাসি তো আসলে মাইয়া ছাড়া অন্ধ, বুঝছো? কলজার টুকরাটা এতদিন ছিল না, তো মাইয়া নাই, মাসিরও মনটা খারাপ। কিন্তু মাসি এখন কেন তোমার মধ্যে এত লুকান চাপান? তার মানে প্ল্যানটা কি বেশ বড় সড়ো কইরা হইতাছে নাকি? মাইয়াই ফট করে তো শর্ট ভিডিও ছাইরা দিছিল, কিন্তু পাইলাম না আর খুঁজা। দেখছিলাম কালকে, আজকে আর খুঁজা পাইতাছি না। ব্যাপারটা কি এইটাই তো বুঝতে পারতাছি না। যদি তোমাগো মধ্যে কোনো প্ল্যানিং প্লটিং না থাইকা থাকে, মাইয়া মায়ের জন্মদিনের আগেই চলে আইছে বাড়িতে, শূন্য রাখো, ঠিক আছে? মাইয়া আইছে মায়ের জন্মদিনের আগেই বাড়িতে ঢুকছে, কিন্তু কিন্তু ক্যামেরার সামনে মাইয়াই নাই, বুঝছো? ক্যামেরার সামনে কে আছে? ওই যে হুম ওই যে পোষা কুত্তা, হুম বুঝছো? পোষা কুত্তাটারে দিয়া সাজাইছে সব, এইটা করছে ওইটা করছে। তারপরে পোষা কুত্তাটাই কয় তোমারে একজন গিফট পাঠাইছে, ওরে আমার শাকচুন্নি রে, ওনারে একজন গিফট পাঠাইছে, মানে কি আর কমু। তো উমা কত নাটক, কি রে কে গিফট পাঠাইছে? Thank you. শালা নটাঙ্কিটাও স্ক্রিপ্টটা যা লেখে না, একদম দেশের মতন চুলের স্ক্রিপ্ট লেখে, বুঝছো? স্ক্রিপ্টটা সুন্দর করে লিখতে কইও। হুম, মাইয়ায় কেক শাড়ি সব নিয়াই বাড়িতে আইছে, বুঝছো? হুম, তোমরা পুরো পাগলা সু বানায় ছাইরা দিতেছে, আর তোমরা সেইটা কি আর কমু সব মাইনা নিতেছ। তো মাইয়া সেই দিনকার কেক কাটা, বার্থডে সেলিব্রেশন সব কিছুতেই ছিল, কিন্তু ক্যামেরার পেছনে বলা যাবে না, তাহলেই তো পাড়ায় গাতন একেবারে ওইটা দিব। হুম, ওই কি পিটিশন জমা দিছে, কি সবাই রে নিয়ে আশিটা না কয়টা সই নিয়া, এত বড় সোতা নিয়া মায়ের লগে বাপের লগে মাইয়ার লগে কি কি সব হয়েছে না। আবার মাইয়া দুই দিন পরেই বাড়িতে ঢুকছে, পাড়ার লোকে দিয়া দেবো বাস, ওই জন্য চুপায় চুপায় ঘরে ঢুকাইছে, তাই না মসি চিংকি মৌসি?
তো যাই হোক, আমগো মাসির মাইয়ায় বাড়ি ফিরছে, এইটাই অনেক। ও যে মানে ওই বাইরে গিয়া প্রীতমের ঘরে ওঠে নাই, এইটাই অনেক, বুঝছো? প্রীতমের গাট এমনিতেই ওইটার প্রীতমের মাথাটা খারাপ হয়ে যাইতেছে, একবার এই দিক একবার ওই দিক, এ ডাকে ও ডাকে, এই কইরা কইরা বাইরের মাথাটা খারাপই হয়ে যাইতেছে। তার মধ্যে ওই পাগল যে বাইরে আর সোজা একেবারে কালনায় গিয়া ওঠে নাই, এইটাই তার কাছে ষষ্ঠাঙ্গী প্রণাম। তো যাই হোক, দুই দিন আবার কাজ ফাজ কইরা এখন ভাবতাছে, হুম আমার তো আবার মানে অত ইয়ে নাই যে আমি একখান ঘর ভাড়া কইরা থাকতে পারুম, কারণ ঘুম দিয়া তো উঠি বেলায় একটার সময়, ওই মা খাবার খাওয়াইয়া দেয়, মুখে ঠুসাইয়া দেয়, একটার সময় কফি খায়, সকালে টিফিন খায়, সন্ধ্যা ছয়টায় গিয়া দুপুরের লাঞ্চ করে, আর রাত দুইটার সময় করে রাতের ডিনার। তো একা একা থাকলে এইসব কিছু কে মুখের সামনে তুইলা ধরবো, মায়ের তো হ্যাঁ যোগ্যতাটাও নাই। সেই জন্য কি করছে, কইতে লজ্জা পাইতাছি, সেই জন্য মাইয়ায় আবার সুরসুর সুরসুর কইরা ঘরে ফিরছে। আর কত উড়িয়ে এখন লাগে কি ওই থাপ না মেশরে না, একেবারে থাবড়াইয়া থাবড়াইয়া পেছনে একেবারে বান্দরের মতন, দেখছো তো বান্দরের পেছনগুলা যেরকম লাল হইয়া থাকে, হ্যাঁ ওই রকম লাল বানায়া দিতে হয়। শালা, হুম নাটক মানাইতে আসছো তোমরা, দুই দিন পর পর লাইভ খুললা, এই যে দেখে নি যাও, আরে ঘর আমি শুধু বলেছি মনে পাথর বসিয়ে নাও, এইটা করে নাও, একেবারে এখানে চলে যাও ওখানে চলে যাও, পাড়া থেকে এই করে নাও, তুমি লোম ছিঁড়ছো, বুঝছো বুঝছো মেশো, তুমি কি ছিঁড়ছো? তোমার বউয়ের এত কটি ছিঁড়ছো, আর কিচ্ছু করো নাই। দুই দিনের মধ্যেই আবার সেই মাইয়া আইসা গেছে, দেখো না কেমনভাবে দেয় তোমারে। তুমি বেশি নিজের নিজে একেবারে কি আর বলুম, হুম আমাকে মুখ্যমন্ত্রীর ডান হাত মনে করো, হুম তুমি হইছো বড়, আর কিছু কইলাম না। তো যাই হোক, যেটা কইতেছি, তো মাইয়া আবার আইসা গেছে, কিন্তু এই কথাটা পাবলিক করলেই এই যে প্রীতমের নামে এত যে কথা হইছে যে প্রীতম নাকি কেস তোলানোর জন্য ওই মায়েরে ফুসলায়া এত এত টাকা নিয়া বাড়ি দিয়া বাইরে গেছে, এই করছে ওই করছে, হুম এটা মিথ্যা প্রমাণ হয়ে যাইব, হুম জবাব দেওয়ার মতন কিছু থাকবো না, কারণ একটা ছেলেরে তো বিনা কারণে ফাঁসাইছিস, তারপরে পূজার নামে দোষ দিছিস, পূজা নাকি উস্কায়া উস্কায়া তো গোর সংসারের মধ্যে ঢুকে তোর মাইয়ারে বার কইরা নিয়ে আইছে। শালা পাগলি, নিজে বাইরে পূজারে ফোন কইরা হুম যেই নাকি এখন দেখতেছে যে এই এত তাড়াতাড়ি মাইয়াই ঘরে এসে গেছে, হ্যাঁ তো আমরা তো অলরেডি বাইরে গেছে, পরে এই প্রীতম আর পূজার নামে একেবারে তো ওই জন্য আর ফাঁসাইতে যখন পারে পারো নাই, ফাঁসানোর আগেই মাইয়া আর কোথাও থাকার জায়গা পায় নাই, ওইদিকে কামও শেষ হয়ে গেছে, বুঝছো কি না? সেই জন্য মাইয়া আবার সুরসুর কইরা বন্ধ দরজার জানলার পেছনে ঘরে ঢুকে গেছে। হুম, কিন্তু না, মাইয়া একটু ভুল কইরা শর্টগুলা ছাইটা ফেলাইছে, তাই না? না না, এরা ভুল কইরা কিছুই করে না। কন্ট্রোভার্সি, যত কন্ট্রোভার্সি হইব তত তো এগো ইনকাম হইব। ওই জন্যই মাইয়া যে বাড়ি আইসা গেছে, মাইয়া তো শর্ট দিছে ছাইরা। কিন্তু দেখো, মায়ের জন্মদিনের দিন মাইয়া ওখানে উপস্থিত, সেইটা কিন্তু আমাকে ওটা দেখায় নাই। এবারই তোমরা বোঝো যারা নাকি এত সাপোর্ট করে এই পাগলি গুলারে, এত সাপোর্ট করে, এত সাপোর্ট কইরা এরে ওরের সঙ্গে ঝগড়া করে, এরে ওরে গালাগালি করে, তাদেরই বোকা বানাইতেছে। হুম, তাগরেই জানায় নাই যে মাইয়া এখন কোথায় আছে বা মাইয়াই বাড়ি চইলা আইছে। হুম, আর এই যে দুই দিন আগে নাটকটা করলো না, মাইয়ারে কি খিস্তি খাওয়াইলো পাবলিকের কাছে। আবার সেই মাইয়ায় যখন ঘরে আসলো তখন অবধি কয় না যে মাইয়া আমাকে ঘরে চইলা আইছে। সত্যি এইদিকে মাইয়ার জন্য খায় বাপ মায়ের খিস্তি, এদিকে বাপ মায় খাওয়ায় মাইয়ারে খিস্তি। পেন্নাম পেন্নাম, তোমাকে চরণে পেন্নাম। এই একখান ফ্যামিলি, ওরে বাপ রে বাপ, একেবারে ঝাঁকানাকা কইরা দিতেছে। মানে এত প্ল্যানিং, এর মধ্যে এত প্ল্যানিং, ঠিক আছে? মানে ওর মাইয়া ঘর দিয়া বাইরাইলো, শুরু হয়ে গেল টাকা পয়সা নিয়ে প্রীতমের কাছে পালাইছে। কেন? কেসটা তোলার জন্য। অথচ কেসের কোনো মা বাপও এখনো তুলতে পারে নাই, কেস তোলা তো দূরের কথা, একদিনও মনে হয় হাজিরা দিতে পারে নাই। দুই দিনের মধ্যে আবার বসবে, দুই দিনের মধ্যে আবার বসবে। কেস আমি কেন তুলবো, কেস আমি তুলবো না, আমি এখন মা, আমি থারাও, আমি খারাপ হয়েই থাকতে তাই, আমার মা বাবা তো বলেগা হাম বহি করেগা। দুই দিনের মধ্যে আবার বসবে, বসে আবার প্রীতমের পিন্ডি চটকাবে। মানে কি বলবো, যেরকম মা ফুল পাগল, মেয়ে তো তার থেকেও ডবল পাগল, মানে তার থেকে বড় পাগল। অথচ ঘরে যে মাদারিটা রয়েছে খালি এর দুজনকে নাচিয়ে ইনকামটাই করে যাচ্ছে, সেটা খরচা করে এই দুজনের ইয়েটা আর করাচ্ছে না, চিকিৎসাটা আর করাচ্ছে না, বুঝছিস? কাউন্সিলিং করা, কাউন্সিলিং, সাইক্রিয়াটিস্ট দেখা, শালা। আর যারা বলে ওই পাগলিরে ঘরে নে প্রীতম, পাগলিরে ঘরে নে, নে নিক না, কেন নিচ্ছে না প্রীতম? খুব ভালো কইরাই প্রীতম জানে, আজকে ঘরে নিলেই কালকে আবার পালাইবে, শালা বাইরে থাকবে, এই করবে ওই করবে, মা বাবার সঙ্গে ক্যাজরা কইরা মাইরা মাইয়াই বাইরে গেছে, দুই দিন পরে আবার সুরসুর কইরা এসে ঘরে ঢুকে গেছে। সেই মাইয়া আবার সংসার করবে প্রীতমের সঙ্গে, তাইলেই হইছে, অত দূরে গিয়া হুম জ্বালাবার জন্য। আর যেসব গুলা কয় না রিঙ্গে ঢুকাই না, ঘরে ঢুকাই নাও, সেইগুলো হচ্ছে ঘর জ্বালানি। হুম, নিজেকে তো ঘরে গিয়া পড়ে না। হুম, জ্বালা তো সইবে প্রীতম, ওই জন্য প্রীতম রে মানে প্রীতম যদি ঘরে ঢুকায় সেইটাও গালাগালি, মায়ের কোল দিয়া নিয়া চইলা আসলো, ফুসলায় নিয়া চইলা আসলো। আবার এখন যখন মানে দিশানির সঙ্গে একটু প্রীতমের ঝামেলা ঝাঁটি হইতেছে তখন আবার কয় হুম ওরে ঘরে তোলো, ওরে ঘরে তোলো। এইগুলার মধ্যে না ঝামেলাটাই শালা পাবলিকগুলাই বাদায়, এই যে আছে কিছু ওই ছোটো পাগলির চামচা এইগুলাই বাদায়, বুঝছো? এই ছোটো পাগলির চামচাগুলাই প্রীতম আর দিশানের মধ্যে ঝামেলাটা বাদায়, যাতে দিশানিরে সরায়া ওই পাগলরে আবার ঘাড়ে চাপাইতে পারে। ওই মাইয়াই তোমাকে লিখা দিতেছে, ওই মাইয়াই না ডিভোর্স দেবে, না কখনো সংসার করবে, আর না কোনোদিন এই কেস তুলবে। শালা ঢেমনি ওর নাকি দিশানির ওপর রাগ হয়েছে, ওই জন্য প্রীতমের নামে ফোর নাইনটি এইট দিয়েছে। শালার পর শালা, মিথ্যা কথার একখান শেষ আছে। ও কালকে এক বেটি ওই পাগলের এক ভিউয়ার্স এসে কয় ঘরে তো কাই নাই, তাহলে কেন কেসটা তুলবে? হেলে প্রীতম তো কয় নাই যে তুমি বাইরে আসো কেসটা তুইলা দাও, ওই পাগলি নিজেই ট্রেনে বসে লাইভ করছে, বুঝছিস? আমারে তো বলে নাই বাইরাইতে, আমি তো নিজের ইচ্ছায় বাইরাইছি। আর আমি তো এইটাও বলি নাই যে ও আমাকে ঘরে তুললেই কেস তুলবো, আমি তো এমনি এমনিই তুলে দেবো, সেই কেসের তোলার কোনো মা বাবা ঠিকানা কিছুই নাই, তাই না? শালা পাগলের জাত পাগল। এদের মানে এই পাল ফ্যামিলিটার মানে উৎপত্তি হয়েছেই কারোকে না কারোকে জ্বালানোর জন্য। এতদিন ওই বড় পাগলি তার হাজবেন্ডকে তার ফ্যামিলিকে জ্বালিয়ে এসছে, আর আজকে এই ছোটটা প্রীতমের ফ্যামিলিটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আর তার সাথে যেহেতু প্রীতমের সাথে দিশানির একটা লাইফ জড়িয়ে রয়েছে, সুতরাং দিশানির লাইফটা এমনিতেই ঝান্ড হচ্ছে। মানে প্রীতমকে না ও সুস্থভাবে বাঁচতে দেবে, না কোনোদিন ওকে বিয়ে করতে দেবে, না ওকে শান্তি মতন থাকতে দেবে। কিছু হলেই ছনাই করে স্ট্যাটাস মারাবে, আর যখনই ও পালাবে বাড়ি থেকে তখনই দোষ প্রীতম করেছে, প্রীতম ওখানে নিয়ে গেছে। কত এর এই বড় পাগলির কতগুলো দুটো আছে না এখানে কুত্তা, কিছু হলেই ওদেরকে হোটেলে দেখা গেছে। কই রে হোটেলের একটা ফটো দিতে পারলি না তো শালা, কোনো খায়া বয়া কাম নাই, খালি উটকো খবর। মনে হয় কি একেবারে ওই ঝুলন্ত হাতির একেবারে ছিঁড়া ফেলাই, কিছুটা ওয়েট অন্তত কমবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট মানে এই পাল গোষ্ঠীটাই হচ্ছে লোকের পোদে কাটি করার মতন একটা ফ্যামিলি, আর ওর মধ্যে যারা গিয়া ঢোকে না সবকটা সেম। লোকের পদে কাটি করতে পারলে তবে গিয়া ওদের সঙ্গে থাকতে পারবে, আর লোকের পদে যদি কাটি করতে না পারো তাহলে তোমরা আউট হয়ে যাও, বুঝছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.